বর্ধমান আদালত থেকে জামিন পেলেন দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সঙ্গে টানটান লড়াই চলছিল ইভিএম এর মাধ্যমে। সেই সময় হঠাৎ করে ভোট চলাকালীন দিলীপ ঘোষ বর্ধমান কপি বাগান এলাকায় যান। যাবার সময় সেই এলাকার মানুষদের সঙ্গে কিছুক্ষণের জন্য ধস্তাধস্তি শুরু হয় এবং সেই ধস্তাধস্তি হতে হতে রাজনীতি সংঘর্ষের মধ্যে পরিণত হয়। তারপরেই দিলীপ ঘোষের দেহরক্ষী কর্মীরা লাঠি চার্জ করেন, কয়েকজন আহত হয়। তার জেরে দিলীপ ঘোষের বিরুদ্ধে বর্ধমান আদালতে মামলা করা হয়। সেই মামলার জেরে আজকে তার বর্ধমান আদালতের ডেট পড়ে দিলীপ ঘোষের। আজ তার জামিন নিতে বর্ধমান আদালতে এলেন দিলীপ ঘোষ, জানালেন দিলীপ ঘোষের আইনজীবী আশিস কুমার পাল।
আপনারা সবাই জানেন যে পোলিং ডে দিন বা পোলিং ডে যেদিনকে ছিল, সেই দিনকে উনি অ্যাজ এ ক্যান্ডিডেট দিলীপ দা সমস্ত জায়গাতেই পরিদর্শনে ছিলেন এবং পরিদর্শন চলাকালীন বর্ধমান শহরের সন্নিকটে কপিবাগান বলে যে এরিয়া, সেই যে বুথটাতে উনি গেছিলেন, সেখানেতে যারা তৃণমূল দুষ্কৃতী বা তৃণমূলের যারা অন্যান্য ক্যান্ডিডেট মানে তৃণমূলের ক্যান্ডিডেট অন্যান্য সমর্থক এবং দুষ্কৃতী, তারা সবাই মিলে দিলীপ দাকে আটকে ছিল এবং দিলীপ দার ওপর ঝাঁপিয়ে পড়েছিল, আক্রমণ করেছিল এবং সেই আক্রমণের পরিপ্রেক্ষিতে দিলীপ দার দুজন সিকিউরিটি গার্ড হেভিলি ইনজিওর্ড হয়েছিলেন। তো যে পুলিশও পরিপ্রেক্ষিতে তাদেরকে প্রিভেন্ট করেছিল, লাঠিচার্জ করেছিল এবং তার পরিপ্রেক্ষিতে তারাও ইনজিওর্ড হয়েছিল। কিন্তু ওরা কমপ্লেন করেছিল দিলীপ দার এগেনস্টে। তো যেহেতু কমপ্লেন হয়েছে, আইনকে সম্মান জানানো বা আইনের সমস্ত বিষয়কে মান্যতা দেওয়া, এটা ভারতীয় জনতা পার্টির একটা পার্ট। দিলীপ দা সেটাকেই মান্যতা দিয়েছেন এবং ডিস্ট্রিক্ট জজে এসে উনি বেল প্রেয়ার করেছিলেন 438 এবং 438 অ্যালাউ হয়েছিল। সেইটা কমপ্লায়ের দিন ছিল আজকে। তো সিজিএম কোর্টে উনি সারেন্ডার করে 438 যেটা কমপ্লাই করার পদ্ধতি উনি সেটা সম্পূর্ণ করেছেন, বেল গ্র্যান্ট হয়েছে এবং বেল বন্ডও ফার্নিশ হয়ে গেছে।
Bureau report, PB news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান রুবি মার্বেল অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।
ব্র্যান্ডেড কোম্পানি কাজরিয়া মাল আমার আছে, মেগা আছে, এক্সোরো আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি।
সেটা রুবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রুবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল টাইলস, ভিট্রিফাইড গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দোকান পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার সেই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।